ফিলিস্তিন কিভাবে গেলাম এই বিষয়টা আপনাদের অনেকের মনের ভিতরে নাড়া দেয় যে কিভাবে গেল। অনেকে বলছেন আমরা ইসরায়েলের ভিসা লাগিয়ে গেছি। আসলে না জানলে যা হয়, বিষয়টা আপনাদের জানাও উচিত কিভাবে আমরা গেলাম। আশা করি আপনারা যদি বিষয়টা জানেন আপনারাও আল আকসা, মসজিদুল আকসায় যাওয়ার চেষ্টা করবেন বা সেই মনোবাসনা রাখেনও ইনশাআল্লাহ। তো আমরা আপনাদেরকে পরিষ্কার বলছি, ফিলিস্তিন বা মসজিদুল আকসায় যেতে হলে ইসরায়েলের কোনো ভিসার প্রয়োজন নেই। তাহলে কিসের প্রয়োজন? সেখানে প্রয়োজন হলো, আপনারা জানেন আরব বিশ্বে একসময় একটা যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের পরে একটা সমঝোতা হয়েছে, একটা চুক্তি হয়েছে। সেই চুক্তির সময় এটা লিখিত ছিল যে মসজিদুল আকসা এটা নিয়ন্ত্রণাধীন থাকবে হলো জর্ডান সরকারের আওতাধীন। জর্ডান সরকার মসজিদুল আকসা নিয়ন্ত্রণ করে, আজও পর্যন্ত করে। এবং মসজিদুল আকসার ইমাম, খতিব, যারা মুয়াজ্জিন রয়েছেন বা ওই মসজিদুল আকসার যত নিরাপত্তা কর্মী রয়েছেন ভিতরের এবং যারা ওইখানে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, তারা সবাই জর্ডানের নিয়ন্ত্রণাধীন, বেতনভুক্ত। তো প্রিয় দর্শক, আমরা সেই জর্ডান থেকেই অনুমতি নিয়েছি, পারমিশন নিয়েছি, যেটাকে আপনারা ভিসা হিসেবে ধরতে পারেন। সেই পারমিশনটা জর্ডান যাদেরকে দিবে তারাই আল আকসা মসজিদে যেতে পারবে। হ্যাঁ, বললেন, এটা হয়তো আপনারা জানবেন যে আপনারা মাওলানা আমাদের হাসানুর রহমান হুসাইন নকশবন্দি সাহেবের মাধ্যমে একটা স্লিপ দেখেছেন, ছোট্ট একটা স্লিপ, যেখানে ইসরায়েলের কথা লেখা আছে। তাহলে এটার ব্যাখ্যা কি? তো এটার ব্যাখ্যা হলো, ফিলিস্তিন প্রবেশ করার জন্য সরাসরি কোনো বর্ডারের গেট নেই। আপনি যেদিকে যেতে চান সেদিকে আপনার ইসরায়েলের গেট লাগবে। তো আপনি যদি বলেন আমি ফিলিস্তিন যাব কিন্তু israel যাব না, এটা বর্তমান সময়ের জন্য অসম্ভব। আপনাকে সেই ইসরায়েলের গেট ক্রস করে যেতে হবে। কিন্তু ইসরায়েলের ভিসা এখানে কোনো ধর্তব্য না। ভিসা হলো আপনাদের জর্ডানের পারমিশন। সেই কাগজপত্রগুলি যখন ওকে থাকবে তখনই আপনাকে ইসরায়েলের বর্ডার থেকে একটা স্লিপ দিবে যে ওকে, প্রবেশপত্রের মতো আর কি একটা স্লিপ দিবে যে আপনাদের সবকিছু ওকে আছে।
প্রবেশপত্র প্রবেশপত্র।
এই স্লিপটা নিয়ে আপনাকে সেখানে যেতে হবে। মূলত আপনার ভিসা হলো জর্ডানের। আমরা সেইভাবেই আল আকসা মসজিদে গিয়েছি, ফিলিস্তিনের বেশ কয়েকটা জায়গা সফর করেছি, জেরিকো শহর ফিলিস্তিনের ভিতরে, এবং হেব্রনে গিয়েছি, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাজার সহ বেশ কয়েকজন নবীর মাজার সেখানে আছে, সেখানে গিয়েছি। এবং জেরুজালেমের হযরত দাউদ আলাইহিস সালাম সহ মসজিদুল আকসা অনেক জায়গা আমরা সফর করেছি। তো এই জায়গাগুলি আমাদের সফরের অংশ ছিল। তো প্রিয়